দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। কৃষিক্ষেতে কীটনাশক প্রয়োগে ড্রোন ব্যবহারের প্রদর্শনী। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষিক্ষেতে কীটনাশক প্রয়োগে ড্রোন ব্যবহারের প্রদর্শনী অনুষ্ঠিত হল আজ গোঘাট 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কতাই সমবায় সমিতির নিকট ধানের জমিতে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এর পাশাপাশি কৃষকদের ড্রোন ব্যবহারের উপকারিতা সম্পর্কে সচেতন করেন আরামবাগ মহকুমা সহ কৃষি আধিকারিক সঞ্জিত কুমার দাস। এছাড়া উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লকের কৃষি আধিকারিকরা। এ প্রসঙ্গে গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ শিবশঙ্কর পালুই বলেন, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সময় অতি দ্রুত কীটনাশক প্রয়োগ ও সর্পঘাতজনিত দুর্ঘটনা থেকে কিভাবে কৃষকদের রক্ষা করা যায় ও অল্প খরচে কীটনাশক প্রয়োগে যাতে করা যায়, তার জন্যই এই ব্যবস্থা।
প্রশিক্ষণটা দেখানো হলো। তো এইটা দেখে আপনাদের নিশ্চয়ই নতুন কৃষিতে যে সমস্ত টেকনোলজিগুলো এসছে, তার মধ্যে এটা বলা যায় একটা অন্যতম নতুন টেকনোলজি। বিশেষ করে ধানের সময় আমরা দেখেছি যে স্প্রে করতে গিয়ে বহু মানুষের দুর্ঘটনা ঘটে, সাপের কামড়ে মৃত্যু হয়। তো এই ড্রোনের যদি আমরা সাহায্য নিয়ে আমরা আমাদের বিশেষ করে ধানে যদি স্প্রের কাজটা অন্তত করতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক বিপদের হাত থেকে আমরা বাঁচাতে পারবো কৃষকদের। সেই সঙ্গে এই ড্রোনের যদি একটু আমরা ইতিহাস দেখি, এটা দেখা যাবে 1937 সালে প্রথমে ড্রোন মানে আবিষ্কার হয়। তারপরে 2000 সালে জাপান প্রথম এই ড্রোন নিয়ে তারা মানে পরীক্ষিতভাবে ওরা কাজটা শুরু করে। তো আমাদের ভারতবর্ষেও শুরু হয়েছে। আমাদের এই সিজনে, আমাদের এই 2023-24-এ আমাদের যে কৃষি যন্ত্রপাতির যে সরকারি যে অনুদান প্রকল্প আছে, তার মাধ্যমে কৃষকদের ড্রোন দেওয়া হয়েছে। তো এই যে ড্রোন, ড্রোন কথাটির মানে একটা নাম আছে, এটাকে বলা হয় dynamic remotely operated navigation equipment। মানে হচ্ছে মানুষ ছাড়া যে বিমান, বিমানে কি হয়, পাইলট থাকে, এটা পাইলট ছাড়া বিমান। তো এটার অনেকগুলো ডিফেন্সে এটা খুব কাজে লাগে বা রেস্কিউয়ের কাজে লাগে। Defence and rescue oriented navigation expert বলে এটাকে, directional remotely operated navigation equipment, এসব নাম। তো এগুলো দিয়ে অনেকগুলো সুযোগ সুবিধা আমাদের পাওয়া যায়। কী কী উপকার আছে? এফিসিয়েন্সি বাড়ানো যেতে পারে। আচ্ছা, এটা হচ্ছে এক নিরাপদে ব্যবহার করা যায়, ইমপ্রুভ সেফটি, রিমোট এরিয়া এটাকে অ্যাক্সেস আছে, যেখানে আমরা যেতে পারবো না সেই জায়গায় একে পাঠানো যায়।
তাছাড়া এটা কস্ট এফেক্টিভ, মানে এটা লাভজনক, খরচের দিক দিয়ে অনেকটা সাশ্রয় হয়। তাছাড়া এই ড্রোনের মাধ্যমে অনেক ধরনের ডেটা কালেকশন করা যায়, ম্যাপিং করা যায়।
যেটা আরও খরচ কমানোর জন্য যদি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা যদি আবার পরবর্তী ক্ষেত্রে এটা আনার সুযোগ করতে পারি, তাতে মনে হয় স্যার আমাদের খুব সুবিধা হয়।
তো এটা বলি, আমাদের সরকারি যে কৃষি যন্ত্রপাতির প্রকল্প একটা যে আছে, আপনারা যে প্রকল্পের মাধ্যমে সেই 11 সাল থেকে দেখবেন আপনারা নানা ধরনের কৃষি যন্ত্রপাতি সরকারি অনুদানে পেয়ে আসছেন। এই গত বছর থেকে ড্রোনের উপরে আমাদের সাবসিডি দেওয়া হচ্ছে। এইটা এই 23-24-এ এই মানে এটা এফএমবি বলে একটা আমাদের প্রকল্প চালু হয়েছে, ফার্ম মেকানাইজেশন ব্যাংক। সেটা কতগুলো গ্রুপকে দেওয়ার জন্য বলা ছিল। 10 লাখ টাকার প্রজেক্ট জমা দিলে 8 লাখ টাকা সাবসিডি দেওয়া হয়। তো এটা গোঘাটের আপনাদের ওই যে এফপিসি আছে, ওরা এটা আবেদন করেছিল, সাবসিডিতে ওরা পেয়েছে, 10 লাখ টাকার 8 লাখ টাকা সাবসিডি আপনারা পেয়ে গেছেন। তো এইটা আবার
বাবু সরে যা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আজ মূলত পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গোঘাট 2 নম্বর ব্লকের কৃষি আধিকারিক এবং আরামবাগ মহকুমার কৃষি আধিকারিকদের উপস্থিতিতে কোতায়ের সমবায়ের নিকট যে জমি ছিল, ধান, বোরো ধান চাষ যেখানে হয়েছে, সেখানে কম সময়ে এবং কম খরচে যাতে চাষিরা ওষুধ স্প্রে করতে পারে তারই একটা প্রদর্শনী ছিল। এবং এতে চাষিদের বিপদের, আগামী দিনে বিপদের মুখ থেকে তাদেরকে বাঁচানোর একটা প্রয়াস। কিভাবে বাঁচানো? দেখুন, বিভিন্ন টাইমে দেখা যায় বিভিন্ন গ্রামগঞ্জে যখন বোরো ধান চাষ হয় বা ধান চাষ হয়, সেই মুহূর্তে তারা ওষুধ স্প্রে করতে যেয়ে সর্পঘাতে অনেকের মৃত্যু ঘটে। সেই জায়গা থেকে যখন ড্রোনের মাধ্যমে এই ধান চাষের সময় যদি ওষুধ স্প্রে করা যায় সেই সময়, তাহলে সেই ক্ষেত্রে কৃষকদের মৃত্যুর হাত থেকে আমরা বাঁচাতে পারবো। এটা তারই একটা ক্ষুদ্র চেষ্টা। এবং ওই এলাকায় কোথায় গ্রামে যখন এই প্রদর্শনী চলছিল, ওখানে সাধারণ চাষিদের দেখার এবং ভিড় দেখে যেটা বুঝতে পারলাম, ওদের আগ্রহ আগামী দিনে 100% বেড়েছে। এবং এটা হচ্ছে আমাদের ভৈরবী মাতা ইটিসির পক্ষ থেকে এসেছে এবং ভৈরবী মাতা ইটিসি এই পুরো জিনিসটা গোঘাট 2 নম্বরে কোনো চাষি যদি নিতে চায়, তাদের কাছ থেকে এটা তারা ভাড়া, আগামী দিনে ভাড়া হিসেবে তারা পাবে। এবং এটা ড্রোনের মাধ্যমে গোঘাট 2 নম্বর ব্লকে যখন ধানের সময় হোক বা আলু চাষের সময় হোক, যখন খুশি তারা ড্রোনের মাধ্যমে ওষুধটা তারা স্প্রে করতে পারবে।
আপনার নাম?
শিবশঙ্কর পালুই, কৃষি কর্মাধ্যক্ষ, গোঘাট 2 ব্লক।
ধন্যবাদ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
বাবু, সরে যা।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।